আজকে ভিআইপি কর্নার সোফা দেবো একবারে পাইকারি রেটে, 15 থেকে 20 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নকশা কাটা মহারাজা কর্নার সোফা, সামনে ফেব্রিক্সটা আর পিছনে ফেব্রিক্সটা কিন্তু সেম।
একদম
8টা বালিশ পেয়ে যাবেন কর্নার সোফা কিনলে একটা টি টেবিল ফ্রি, 25 বছরের কাঠের গ্যারান্টি, সম্পূর্ণ গর্জনের ফ্লাই পেয়ে যাবেন।
ড্রয়ার বক্স রয়েছে,
আপনাকে এখানে সলিড রাবার ফোম, অরিজিনাল তুর্কি সুইট ভেলভেট কাপড় এটা।
মহারাজা কর্নার সোফা
জি, 7 মিনারের একটি কর্নার সোফা, গোলাপ গাড়ি সোফা, সম্পূর্ণ চায়না ফাইবারের বালিশগুলো পেয়ে যাবেন। যেই কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু এক টাকাও বাড়বে না।
করা যাবে।
জি
ভালোবাসায় ভরপুর লাভবার্ড একটা কর্নার সোফা
দেন 5 10 মিনার কর্নার সোফা, ফুলদানি, টপ সবকিছু এখানে রাখতে পারবেন, এখানে লাভাইতে পারবেন।
রাখতে পারবেন। ওয়াও,
25 বছরের লিখিত গ্যারান্টি, ফোমের জন্য কাপড়ের জন্য 20 বছর গ্যারান্টি।
এস মডেলের একটা চমৎকার কর্নার সোফা,
এস মডেলের একটি কর্নার সোফা, প্রত্যেকটা বালিশ থাকবে ফাইবারের বালিশ, কিন্তু আপনার কোনো জোর দিয়ে বানানো নাই।
ফাইবার সম্পূর্ণ ফ্রি।
সাথে কিন্তু দুইটা মোড়া ফ্রি পেয়ে যাবেন।
ও দুই
ছাতা ডিজাইন করে দিয়েছে পিলারগুলোতে, এখানে কিন্তু সলিড রাবার ফোম stone দিয়ে ডিজাইন করে দিয়েছে,
রশিদ কর্নার দেখেন, সলিড ফোম, বাস ঘাড়ি কর্নার, মরিচা মডেলের কর্নার সোফা,
সেতু ডিজাইন। এই সোফাগুলো দেখেন স্পেশাল, যে এগুলোতে এসএস লাগানো, Gold maroon colour.
চমৎকার গোল্ডেন এসএস লাগানো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সোফার রাজ্য থেকে আপনাদের স্বাগতম। আমরা আছি আপনাদের পছন্দের এইচকে ফার্নিচারে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিআইপি কর্নার সোফা দেবো একবারে পাইকারি রেটে ইনশাল্লাহ, পাইকারি রেটে।
পাইকারি রেটে ইনশাল্লাহ, পাইকারির দামে প্রিমিয়াম কোয়ালিটি সোফা থাকবে।
জি, আজকে যে সোফাগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ দেখেন, আমাদের সোফার কোয়ালিটিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ খুবই মানে রাজকীয় সোফা বলতে পাইকারির দামে পেয়ে যাবেন, যেটা নাকি অন্যান্য শোরুমে 80,000 85,000 টাকা দিয়ে থাকে, সেটা 15 থেকে 20 হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই, শুরুতে ঠিকানাটা একটু বলে দেন
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এসকে ফার্নিচার বাজার। আর আমরা এই প্রোডাক্টগুলো 64 জেলাতে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট আপনার বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। শুরুতে আমরা কোন সোফা সেটটা দেখাচ্ছি?
আজকে প্রথমে যে সোফাটি দেখাবো ইনশাআল্লাহ, এটা হচ্ছে নকশা কাটা মহারাজা কর্নার সোফা। নকশা কাটা কেন বললাম, এই নকশার উপর যে সাইজটা এটা হচ্ছে আমরা কেটে দিয়েছি জাস্ট সৌন্দর্যের জন্য।
ওয়াও, জি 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 দেখেন,
আর আমাদের কোয়ালিটিগুলো দেখেন, মালে যে ফিনিশিংটা আলহামদুলিল্লাহ খুবই নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে।
জি চমৎকার ফিনিশিং, লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে ফিনিশিং পাবেন কিন্তু।
জি, এটা কিন্তু সম্পূর্ণ 25 বছরের কাঠের গ্যারান্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
সামনে পিছনে ভাই সেম কাপড় দেখেন, সামনে ফেব্রিক্সটা আর পিছনে ফেব্রিক্সটা কিন্তু সেম, ঠিক আছে?
একদম সেম ফেব্রিক্স,
এবং 8টা বালিশ পেয়ে যাবেন। কর্নার দেখেন নকশা করা আছে টপের ভিতরে, যদি এখানে কেউ কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি পসিবল, ওকে,
হ্যাঁ, আর আমাদের যে হাতার নকশাটা সম্পূর্ণ লেকার পলিশ করা এবং খোদাই করে নকশা করা হয়েছে, সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি দিয়ে এগুলো বানানো।
জি খুবই সুন্দর।
আর আজকে স্পেশাল অফার থাকবে ভাই, প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ব্যাক সাইডে স্টোন করা রয়েছে,
হ্যাঁ, একদম মানে একটা কর্নার সোফা কিনলেই একটা টি টেবিল ফ্রি।
একদম কর্নার সোফা কিনলে স্কোয়ার টি টেবিল ফ্রি। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ভিউয়ার্স দেখেন, দারুণ একটা কর্নার সোফা জি
জি জি, এবং সাইডে যে ডিজাইনটা ভাই দেখেন, সম্পূর্ণ সিঁড়ি দিয়ে কিন্তু আপনার স্টোন দেওয়া হয়েছে, ঠিক আছে?
করা হয়েছে, এখানে স্টোন করা রয়েছে।
এটা কিন্তু আলাদা না, এটা সম্পূর্ণ অ্যাডজাস্ট করা, এখানে কখনোই ছুটবে না।
জি আপনাদের আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি কি কাঠ,
জি, এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, 25 বছরের কাঠের গ্যারান্টি, 20 বছরের আপনার ফ্রেমের গ্যারান্টি।
আর ভেতরে যে ইনসাইডে যে ফ্রেমটা
ভিতরে হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে কি আপনার গর্জনের ফ্লাই, ভিতরে হচ্ছে সম্পূর্ণ গর্জনের ফ্লাই পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে কিন্তু আমরা সোফাগুলো দিয়ে থাকি, কেউ ভয় পাবেন না।
গর্জনের প্লাই। জি জি
আপনার টাকা নেবেন ভাই, আপনার বিবেচনা নেবেন, 10টা শোরুম ঘুরে আসবেন, তারপর আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সোফা কিনে নিয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
ভিডিও দেখে যে সোফা কিনতে হবে তাই না, আমার 10টা শোরুম ঘুরে তারপর আমার এখানে আসবেন ইনশাল্লাহ।
জি ওকে, এটা 6টা সিট রয়েছে।
হ্যাঁ, আমাদের হ্যাঁ 6টা সিট রয়েছে ইনশাল্লাহ।
দেখেন ম্যাগাজিন ট্রে রয়েছে, বিগ সাইজের একটা ম্যাগাজিন ট্রে, ড্রয়ার বক্স রয়েছে এবং কর্নার রয়েছে এবং টোটালি এই ডিজাইনটা দেখেন দারুণ করে কিন্তু টোটাল সোফা সেটে একদম মেলানো ওয়েবটা।
দেখেন এখানে কিন্তু ড্রয়ার রয়েছে, এখানে আপনি এখানে সবকিছু রাখতে পারবেন। হ্যাঁ, এবং যে আমি যে পিছনে মানে সামনে যখন বসবো, পিছনে যে কেউ মানে আছে বা সামনে যে আছে কেউ এটা বুঝতে পারবে না, ঠিক আছে?
জি জি একদম নকশা দেখেন মাথার উপর উঠে গেছে।
পিছনে বাট নকশাটা কিন্তু অনেক স্পেস বড়, ঠিক আছে?
জি চমৎকার, solid foam তো, সলিড আবার।
এটার দাম হচ্ছে ভাই, আগে ছিল আমাদের রেগুলার price সলিড রাবার ফোম ভাই, ভিতরে সলিড রাবার ফোম, আপনি এভাবে উঠে দাঁড়িয়ে চেক করে নিতে পারবেন। দেখেন সলিড রাবার ফোম না হলে কিন্তু এটা বসে থাকতো, এটা হয়তো অটোমেটিক উঠে যাবে।
জি রাইট, উঠতো না, উঠে যেত।
হ্যাঁ, এবং কি আপনার অরিজিনাল তুর্কি সুইট ভেলভেট কাপড়, এটা তুর্কি সুইট।
জি ময়লা হলে থাপ্পড় দিলে চলে যাচ্ছে, বাড়ি দিলে চলে যাবে,
হ্যাঁ, আপনার ময়লা হলে কিন্তু এভাবে জাস্ট ন্যাকড়া দিয়ে মশা দিবেন, অটোমেটিক ময়লাটা চলে যাবে।
চলে যাবে। জি
যদি আপনার কাভার ইউজ করেন সেক্ষেত্রে সোফার যে কাপড়টা এটা কিন্তু অল্প ময়লা হবে, যদি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে আপনার ওয়াশেবল করতে পারবেন।
জি
তো এটা দাম হচ্ছে ভাই অনলি 62,000 টাকা, আগে রেট ছিল, এখন দিব অনলি 60,000 টাকায়, অনলি 60,000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
জি এটা অনলি 60,000 টাকা এবং সাথে
একটা স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি, 60,000 টাকা।
জি,
ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
তারপর যে সোফাটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ মহারাজা কর্নার সোফা।
জি মহারাজা কর্নার সোফা দেখেন ভিউয়ার্স,
জি, সম্পূর্ণ 7 মিনারের একটি কর্নার সোফা। এই মিনারটা কিন্তু সম্পূর্ণ সলিড ভাই।
7টা এই ভাই রে ভাই সলিড কাঠের।
হ্যাঁ, সম্পূর্ণ দেখেন মোটা থিটা, এই যে আমি যেভাবে ধরছি এটা কিন্তু মানে স্পেস পাওয়া হয় না।
জি জি 7টা এরকম মিনার ভাই রে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ যে এখানে ওইটা দাঁড়াতে পারবেন আপনি, এগুলো কখনোই ডাববে না, মানে আপনি ভাঙবে না।
জি জি বসা নিষেধ লেখা থাকে।
অনেক শোরুমে আছে যে হাতের উপরে মানে লেখা দেয় যে হাতের উপরে বসা নিষেধ, বা বসলে তো সোফাটা ভেঙে যাইব।
জি দাঁড়াইতে পারবেন, দাঁড়ায় দেখে নিতে পারবেন।
তো আমাদের এখানে উঠে দাঁড়াতে পারবেন। হ্যাঁ, এই যে কর্নারে কিন্তু দুইটা পিলার দিয়েছি এবং যে ম্যাগাজিন টেরাটা দেখেন একটা সিটের সমান ভাই, যে এখানে যদি বসেনও ভাই, এই দেখেন একটা সিটের সমান সম্পূর্ণ।
জি ম্যাগাজিন। জি জি বসাও যাবে,
মোট 6 সিটের একটি কর্নার সোফা, সাথে কিন্তু আপনার এই যে এরকম 6টা বালিশ, কর্নারে কিন্তু দুইটা গোল বালিশ পেয়ে যাবেন, মোট 8টা বালিশ পেয়ে যাবেন।
খুবই সুন্দর। দুইটা গোল, টোটাল 8টা বালিশ পাবেন, সলিড ফোম দিয়ে করা।
জি,
নিচের হাই সাথেও দেখেন কাঠের বিশাল বড় চাপ ভাই।
এই যে স্পেসটা দেখেন প্রায় আপনি কয় আঙ্গুল, আপনার প্রায় 7-8 ইঞ্চিও হবে এটা, ঠিক আছে?
জি জি
আর এই থিকনেসটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে এটা বানানো।
খুবই মোটা, অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, দেখেই বুঝতে পারছেন আশা করি।
জি, আর নকশাটা দেখেন, গাড়ির নকশাটা দেখেন আলহামদুলিল্লাহ, ফিনিশিংটা দেখেন।
খুবই সুন্দর।
আমরা কিন্তু একটা সোফা যখন অর্ডার করবেন 10 থেকে 12 দিন সময় দিয়ে আমাদের কাছে অর্ডার করবেন, কারণ যে 10-12 দিন সময় দিলে আমাদের মিস্ত্রিগুলো আস্তে ধীরে কাজগুলো করে সুন্দরভাবে আপনার ডেলিভারিটা দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
জি,
চমৎকার একটা কর্নার সোফা। এটা গ্যারান্টি কতদিন?
এগুলো কিন্তু রেগুলার প্রাইস ভাই 61-62 হাজার টাকা রিসেল করি।
জি
এটা আপনার ভিডিও থেকে যারা আসবে মাত্র 59,000 টাকায় ভিক্টোরিয়া সোফা দিয়ে, মাত্র 59,000 টাকা, সাথে একটা টি টেবিল তো সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
59,000 টাকা, 59, একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি, সাথে 25 বছরের লিখিত গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ এই সোফাটা আপনার ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
ওকে, 59,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট নিতে পারবেন, সাথে একটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি,
যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
তারপরে যে সোফাটা দেখাবো ভাই, এই যে সোফাটা দেখাবো সম্পূর্ণ মানে গোলাপ গাড়ি সোফা, ঠিক আছে?
জি একদম খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট, দেখেন খুব দারুণ লাগছে।
জি, এটা যদি আপনার ভালো একটা ভিআইপি শোরুম থেকে নিতে যান মিনিমাম আপনার 85-90 হাজার টাকা লাগবে, ঠিক আছে?
জি, বাট আজকে আমরা দিব
তা আমরা হচ্ছে বললাম না পাইকারি রেটে সোফা দিব ইনশাল্লাহ আজকে, এই যে ভিআইপি সোফা পাইকারি দামে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে আমরা হচ্ছে কথার কাজে সম্পূর্ণ মিল পাবেন। যদি আপনারা যদি বিশ্বাস না হয় ভিডিও দেখে সম্পূর্ণ সরাসরি শোরুমে আসবেন, এসে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সোফা নিয়ে যাবেন।
জি জি নিয়ে যাবেন।
আমাদের যে জালি নকশাগুলো দেখেন সম্পূর্ণ লেকার পলিশ করা, সম্পূর্ণ দক্ষ মিস্ত্রি দেখুন এগুলা বানানো হয় ইনশাল্লাহ।
জি চমৎকার।
সম্পূর্ণ 5 সিটের 6 সিটের একটি কর্নার সোফা, এবং যে সাইডের ডিজাইনটা সম্পূর্ণ একটা কাঠ দিয়ে ডিজাইন করে দিয়েছি, হ্যাঁ, এটা সম্পূর্ণ কাঠ।
জি জি চমৎকার ভাবে
আর ভিতরে কিন্তু সম্পূর্ণ গর্জনের ফ্লাই, আর এখানে সম্পূর্ণ হাতটা কিন্তু সলিড, হ্যাঁ।
গর্জনের প্লাই। জি সলিড হাতা, মিনারটা দেখেন
যে দেখেন আমাদের যে গ্লেজটা দেখেন সম্পূর্ণ আপনার চকচকা করতেছে, আপনারা দেখেন।
চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি, সম্পূর্ণ অফ হোয়াইট কালার কাপড় ভাই।
জি
এটা অনেকেই ভাবতে পারেন যে এটা একেবারে সাদা, না, এটা সম্পূর্ণ অফ হোয়াইট কালার, যে কাপড়টা অফ হোয়াইট কালার আছে ওই কালারটা এটা সম্পূর্ণ চায়না ফাইবারের বালিশগুলো পেয়ে যাবেন।
না,
এবং সোফার ভিতরে রাবারটা হচ্ছে মানে রাবার ফোম। এটা এই যে দেখেন আমি জাতা দিলাম ডেবে গেল, আবার ছেড়ে দিলাম আগের মতন হয়ে গেল।
একদম রাবার ফর্ম হবে ভিতরে। মাসুদ ভাই, এই সোফা সেটটির প্রাইসটা কত পড়ছে তাহলে ফাইনাল?
তো এই সোফাটার দাম হচ্ছে ভাই ফাইনাল রেট অনলি 60,000 টাকা ভাই।
সাথে টি টেবিল ফ্রি,
সাথে একটা স্কোয়ার সম্পূর্ণ টি টেবিল ফ্রি পেয়ে যাবেন, সাথে কিন্তু 8টা বালিশ থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, যেই কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু এক টাকাও বাড়বে না ইনশাল্লাহ।
চাইলে তো যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে, বাড়বে না ইনশাল্লাহ। এরপরে ভাই
জি ভাই, তারপরে যে সোফাটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ ভালোবাসার লাভবার্ড কর্নার সোফা।
একদম ভালোবাসায় ভরপুর লাভবার্ড একটা কর্নার সোফা।
জি দেন পার্সোনালি এই কালারটা ভাই আমার তো খুব পছন্দের একটি কালার, কাস্টমার পছন্দ কিনা জানি না, যদি কালার না ভালো লাগে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কিন্তু বাড়বে না ইনশাল্লাহ।
জি একদম খুবই সুন্দর। জি বাড়বে না, যে কোনো কালার নিতে পারবেন।
যদি বাসা বাড়িতে যদি একটা গিফট করতে চান furniture, তো আপনার মেয়ের বিয়েতে বা ছেলের বিয়েতে বা বাসায় নিতে চান, ভাবিকে গিফট করতে চান, তাহলে এই সোফাটা নিয়ে যান, আমি সাপোজ করবো, ঠিক আছে?
জি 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 একদম ভালোবাসায় টপ পিন করা আছে, দেখেন কত সুন্দর করে।
জি, এটা কিন্তু কখনোই উঠবে না, একবারে কাঠের সাথে অ্যাডজাস্ট করা, ঠিক আছে?
জি কাঠের সাথে অ্যাডজাস্ট করা।
এটা কিন্তু কোনো খুলবে না। এটা ইনশাল্লাহ 6 সিটের একটি কর্নার সোফা।
জি
তো আগে যে রেগুলার প্রাইসটা ছিল এটা হচ্ছে 58,000 টাকা রেগুলার প্রাইস ছিল।
জি
তো এটা অনলি এখন আপনার ভিডিও থেকে যা শোয়েব ভাই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 56,000 টাকা।
জি অনলি 56,000 টাকা, সাথে কিন্তু একটা চমৎকার টি টেবিল ফ্রি থাকবে, আকর্ষণীয়।
জি, টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখেন ভাই, আমাদের কাঠে যে থিকনেসটা দেখেন খুবই মোটা, হ্যাঁ জি, এই যে এখানে কিন্তু আপনারা উঠে দাঁড়াইতে পারবেন।
ভাই রে ভাই দেখেন অনেক মোটা থিকনেসের কাঠ ব্যবহার করা হয়েছে, দাঁড়াইতে পারবেন, দেখেন ওইভাবে মজবুত।
এই যে দেখেন এখানে কখনোই এটা ভাঙবে না। আমি কিন্তু প্রায় 68 কেজি, এটা 68 কেন আপনি 500 কেজিটা ওয়েট নিতে পারবেন।
জি জি চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি ভাই 56,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
সাথে কিন্তু 8টা বালিশ এবং একটা square round tea table free পেয়ে যাবেন, ঠিক আছে?
ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে
জি, যদি আপনার রাউন্ড টি টেবিল যদি ফ্রি মাইনাস করে যদি কফি টেবিল নিতে চান সেক্ষেত্রে এটা মাইনাস করে ওই টাকাটা অ্যাড হবে।
জি অ্যাড হয়ে যাবে। জি
জি, তারপর যে সোফাটা দেখাবো এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের 2 4 6 8 10 মিনার কর্নার সোফা।
10 মিনারের একটা কর্নার সোফা দেখেন, দুইটা মিনার, দুইটা মিনার, দুই কর্নার দুইটা।
জি, কারণ এই যে এখানে দুইটা, এখানে দুইটা, কর্নার দুইটা, ওই হাতা চারটা, জি, জাস্ট স্ক্রিনশট দিবেন, জাস্ট আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন প্রবাসী ভাই এবং দেশি ভাইরা।
জি টোটাল 10টা মিনার রয়েছে, খুবই সুন্দর একটা কর্নার সোফা। জি,
জাস্ট বলবেন যে 10 মিনিট কর্নার সোফাটি নেবো, তাহলে বুঝতে পারবেন যে কোন সোফাটা, বা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ইনশাল্লাহ ছবি কিন্তু আপনাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
কোনটা? জি, দেয়া যাবে। ওকে, বিভিন্ন কালার করে নিতে পারবেন।
এই এখানে স্পেস দিয়েছি, এখানে কিন্তু আপনারা ফুলদানি, টপ সবকিছু এখানে রাখতে পারবেন ইনশাল্লাহ।
জি, রাখতে পারবেন, লাইভ প্লান্ট সহ যে কোনো কিছুই রাখতে পারবেন।
জি, এটা মোট 6 সিটের একটি কর্নার সোফা।
সুন্দর একটা কর্নার সোফা। জি
এবং ভাই যে আপনার ফোমটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ রাবার ফোম।
জি, সলিড 4 ইঞ্চি, কয় ইঞ্চি?
হ্যাঁ, এই যে দেখেন এখানে লাফাইতে পারবেন, সম্পূর্ণ রাবার ফোম।
4 ইঞ্চি। ওয়াও, চমৎকার।
এই যে এখানে যে ময়লাটা ভরছে, ঠিক আছে, এই দেখেন অটোমেটিক চলে যাবে এটা।
জি জি,
হ্যাঁ, আপনারা কিন্তু এত কষ্ট করা লাগবে না, জাস্ট ভিজে একটা দিয়ে একটা মশা দিবেন, ময়লাটা অটোমেটিক চলে যাবে ইনশাআল্লাহ।
ও জি, ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা মোট 6 সিটের কর্নার সোফা, 25 বছরের লিখিত গ্যারান্টি এই সোফার সাথে পেয়ে যাবেন।
জি
এবং ফোমের জন্য, কাপড়ের জন্য 20 বছর গ্যারান্টি।
জি
কাপড় যদি অটোমেটিক ফেসে যায়, যদি কাপড় যদি নষ্ট হয়, বুসকা উঠে যায়, সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব।
জি,
এটা অনলি ভাই, অনলি আপনার 62,000 টাকা।
অনলি 62,000 টাকা, সাথে টি টেবিল ফ্রি রয়েছে।
সাথে একটা স্কোয়ার টি টেবিল যান, আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
60,000।
অনলি 60,000 টাকা হলে 6 সিটের কর্নার সোফাটি নিতে পারবেন। আর সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি, টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপরে ভাই
এরপরে দেখাবো ভাই, কথায় আছে না যে আপনার ছোট মরিচের ঝাল বেশি, এটা হচ্ছে ভাই সেম।
ঝাল বেশি দেখেন।
পার্সোনালি এই সোফাটা আমার আলহামদুলিল্লাহ খুবই রানিং প্রোডাক্ট একটি, ঠিক আছে, একদম পাইকারি রেটে দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি, 5 সিটের একটা চমৎকার কর্নার সোফা। জি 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 জি, অনলি 42,000 টাকা।
এত কম দামে দিব যে কোনো শোরুম দিতে পারবে না। অনলি ভাই 42,000 টাকা, 42,000 টাকা। এটা আমি অন্য অন্য শোরুমে আমাদের থেকে কপি করে বিক্রি করে 48-50 হাজার টাকা।
ওয়াও।
সাথে টি টেবিল দেয় না, সাথে কফি টেবিল নিলে সেক্ষেত্রে অ্যাড করার টাকা।
জি জি,
আমরা টি টেবিল ভাই, আমরা চ্যালেঞ্জ কেন দেই, আমরা প্রত্যেকটা সোফার সাথে কিন্তু একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি দেই, কোনো শোরুমে দিতে পারবে না ইনশাআল্লাহ।
টি টেবিল ফ্রি দিচ্ছেন। জি জি,
আপনি ভিডিও করেন, আপনি জানেন আমরা হচ্ছে নিজস্ব কারখানা, এগুলোর দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকা। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করবেন।
সাথে কিন্তু কর্নারে যদি এরকম দুইটা বালিশ পেয়ে যাবেন, আর 5 সিটের জন্য 5টা, মোট 7টা বালিশ পেয়ে যাবেন।
জি, টোটাল 5টা 7টা বালিশ পেয়ে যাবেন, লেস করা রয়েছে।
হ্যাঁ, সাথে 20 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে সব কিছু এটা দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
জি, দিয়ে পেয়ে যাচ্ছেন।
সামনে পিছনে ভাই সেম কাপড়।
ওকে,
তারপর দেখাবো এস মডেল।
এস মডেলের একটা চমৎকার কর্নার সোফা।
এস মডেলের একটি কর্নার সোফা। আমাদের কাপড় যে দেখেন ফাইবারগুলো দেখেন, কাপড় যে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, ফেব্রিক্সটা দেখেন খুবই অসাধারণ।
জি, চমৎকার একটা ফেব্রিক্স।
এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোম যেটা বানানো, এবং প্রত্যেকটা বালিশ থাকবে ফাইবারের বালিশ।
জি জি
আমি একটু খুলে দেখাই, এই দেখেন প্রত্যেকটা বালিশ ফাইবারে থাকবে, চায়না ফাইবার।
জি, ফাইবারের বালিশ, ভেতরে ফাইবার কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু আপনার কোনো জোর দিয়ে বানানো নাই যে জোর দিয়ে বানালে দুদিন পরে যে, হ্যাঁ এটা কিন্তু আপনার চেক করতে পারবেন যে আপনার চেন সিস্টেম দিয়েছে, আপনার কিন্তু চেক করে তারপর আমাদের কাছ থেকে ইনশাল্লাহ রাখতে পারবেন।
জি, চায়না ফাইবার। জি, কোনো ঝুট বা তোলা ব্যবহার করা হয় নাই। জি, নিতে পারবেন।
হ্যাঁ, এটা দাম হচ্ছে ভাই অনলি 53,000 টাকা।
জি, চমৎকার। অনলি 53,000 টাকা, 52, সাথে কিন্তু টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
যান আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 52,000 টাকা। সাথে কিন্তু দুইটা মোড়া ফ্রি পেয়ে যাবেন, দুই পাশে দুইটা, মানে আপনার 5 সিটের জন্য 5টা, বা 5জন বসলে এখানে কিন্তু আপনি একজন বসতে পারবেন, দুইজন বসতে পারবেন, মোট 7জন বসা যাবে।
ও, দুই পাশে দুইটা মোড়া থাকবে। জি, 7জন বসা যাবে অনলি।
তো এটার দাম হচ্ছে অনলি ভাই অনলি 52,000 টাকা।
জি
আমাদের ডিজাইনটা দেখেন, হাইসের ডিজাইনটা, তারপর যে এখানে যে ডিজাইনটা দিয়েছে সম্পূর্ণ দক্ষ মিস্ত্রিদের ডিজাইন করা, এবং যে আমাদের ছাতা ডিজাইন করে দিয়েছে পিলারগুলোতে, হ্যাঁ, দুই পাশে দুইটা, কর্নার দুইটা, মোট 4টা মিনার থাকবে।
জি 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 জি,
এবং অনলি 52,000 টাকা হলে একটা টি টেবিল ফ্রি দিয়ে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
জি, তারপরও দেখাবো মানে সব শোরুম চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা শোরুম ওপেন চ্যালেঞ্জ।
জি
এই দামে এই সোফাটা কেউ দিতে পারবে না, অনলি 47,000 টাকা।
ওপেন চ্যালেঞ্জ। জি 47,000।
আগে দাম বলে দিলাম, কোনো কথা বলবো না, দামাদামি করবো না, অনলি 47,000 টাকা হলে আমাদের কাছ থেকে হ্যাঁ এই সোফাটা নিতে পারবেন।
জি জি, একদম এক্সক্লুসিভ একটা সোফা সেট কিন্তু
রশিদ কর্নার, যে সম্পূর্ণ টি টেবিল ফ্রি।
রশিদ কর্নার দেখেন, এটার সাথে কিন্তু টি টেবিল থাকবে ফ্রি, সলিড ফোম।
যে এখানে কিন্তু সলিড রাবার ফোম, আমাদের সিলেটা দেখেন সম্পূর্ণ মোটা সিলি, যে এখানে ডিজাইন করে দিয়েছি সিটের ভিতরে সম্পূর্ণ পুরো সিটগুলোতে ডিজাইন করা আছে।
জি জি, ডিজাইন করে দেওয়া হয়েছে। জি
যদি এগুলো নাও চান সলিড দেওয়া যাবে।
জি
এবং পিছনে যে ডিজাইনটা, এটা স্টোন দিয়ে ডিজাইন করে দিয়েছি আমরা, হ্যাঁ।
জি, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এবং যে নকশা, গাড়ির নকশাটা দেখেন খুবই অসাধারণ। এটার দাম হচ্ছে ভাই অনলি 47,000 টাকা।
অনলি 47,000 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি, এটা হচ্ছে 5 সিটের কর্নার সোফা, অনলি 47,000 টাকায় পেয়ে যাবেন।
জি,
তারপর দেখাবো যে 5 ঘাড়ি কর্নার সোফা।
পাঁচ ঘাড়ি কর্নার দেখেন একদম।
যারা নাকি একটু লাইট কালার পছন্দ চান, যে আমার বাসা বাড়িতে লাইট কালার থাকবে, একটু লাইট কালার সোফা প্রয়োজন আমার, তাদের জন্য স্পেশাল এই সোফাটা।
জি জি, ওকে, জি,
এটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকা
অনলি 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা ইনশাআল্লাহ নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের যে কাপড়টা ইউজ করেছি সম্পূর্ণ তুর্কি সুইট ভেলভেট কাপড়, ওয়াশেবল, নর্মাল ওয়াশ করতে পারবেন, বা আপনার অনলাইনের মাধ্যমে যে ওয়াশেবল মেনগুলো পাওয়া যায় ওদের দিয়ে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
জি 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 জি, ড্রাই ওয়াশ করতে পারবেন খুব সুন্দরভাবে।
এটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা।
অনলি 42,000 টাকা চমৎকার এই কর্নার সোফা নিতে পারবেন, সাথে টি টেবিল ফ্রি থাকছে।
একটু দেখাই দেন। জি, একটা টি টেবিল ফ্রি থাকবে।
জি,
তারপর দেখাবো সিং সোফা ভাই, মানে এখানে যখন বসবেন নিজেকে একটা ভাব চলে আসবে নিজের ভিতরে, ঠিক আছে।
সিং সোফা দেখেন একদম। জি, খুবই সুন্দর একটা সোফা সেট।
খুবই চমৎকার একটা সোফা। এটার দাম মানে দাম হচ্ছে একদম রিজনেবল প্রাইস।
জি
অন্য অন্য শোরুমে 42,000 টাকা আমি বিক্রি করছি নিজে পার্সোনালি, 42,000 টাকা করে বিক্রি করছি, কোনো বালিশ নাই কিছু নাই।
জি জি,
এখন সব কিছু দিয়ে অনলি ভাই 39,000 টাকা।
অনলি 39,000 টাকা।
সাথে কিন্তু বালিশ থাকবে না এটার সাথে, হ্যাঁ এটা বালিশ থাকবে না, বালিশ লাগবে না এটাতে, ঠিক আছে।
বালিশ থাকবে? বালিশ লাগবে না, এটার বালিশ লাগেও না এটার।
কারণ বালিশ লাগবে না কারণ হচ্ছে যে পিছনের ডিজাইনটা দেখেন, এই যে এখানে ডিজাইনটা দেখেন, এই জন্য বালিশটা লাগবে না, শুধু শুধু টাকা নষ্ট করে লাভ নাই।
জি জি জি, এটাই এক বালিশের কাজ করে। জি জি, এর সাথে টি টেবিল থাকবে।
সাথে একটা স্কোয়ার টি টেবিল ফ্রি দিয়ে দেবো, এটা অনলি 39,000 টাকা।
জি, 39,000 টাকা চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন।
39,000 টাকা কিন্তু এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এরপরে ভাই
তারপর যে সোফাটা দেখাবো, 5 গাড়ি মরিচা মডেলের সোফা।
পাঁচ ঘাড়ি মরিচা মডেলের কর্নার সোফা দেখেন চমৎকার, অনলি 42,000 টাকা, সাথে কিন্তু টি টেবিল ফ্রি থাকবে।
জি, এটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা। চিটাগাং সেগুন কাঠ, ভিতরে গরজনের ফ্লাই যেটা বানানো, সাথে 7টা বালিশ পেয়ে যাবেন, এটা অনলি 42,000 টাকা।
জি, 42,000 টাকা।
তারপর দেখাবো সেতু ডিজাইন।
সেতু মডেলের একটা কর্নার সোফা, এটার সাথেও কিন্তু বালিশ হবে 5 সিটে 5টা বড় বালিশ, 2টা ছোট বালিশ হবে।
জি, এটার দাম হচ্ছে ভাই অনলি 36,000 টাকা।
অনলি 36,000 টাকা, 36,000 টাকা হলে পেয়ে যাবেন।
অনলি 36,000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
এরপরে ভাই
তারপর দেখাবো যাদের নাই বাসায় স্পেস ছোট, যে ভাই আমার বাসা তো কর্নার রাখার এত স্পেস নাই, বাজেট আছে বাট স্পেস নাই, তো তাদের জন্য স্পেশাল এই যে সোফাগুলো নিয়ে এসেছি।
জি স্পেস নাই। জি
এটার দাম হচ্ছে ভাই চিটাগাং সেগুন কাঠ দিয়ে রাবার ফোম দিয়ে, এটার দাম হচ্ছে ভাই অনলি 22,000 টাকা।
জি, এটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা না?
চিটাগাং সেগুন কাঠ, আমাদের বালিশগুলো দেখেন খুবই বড় বালিশ, হ্যাঁ জি, এটার দাম হচ্ছে ভাই অনলি 22,000 টাকা।
জি, বড় বালিশ দেওয়া আছে, 5 সিটে 5টা, অনলি 22,000 টাকা। এটা 2 2 1 5 সিট।
যে আপনার এটা হচ্ছে 2 4 6 হাতা সোফা আর কি, 6 হাতা বললে হয়।
জি,
যে এটাও সেম, এটা অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
এই যে এটা সেম বালিশ ভাই, স্পেসটা অনেক বড় আছে, দেখেন সাইডে লেজ লাগানো আছে, এটা অনলি 22,000 টাকা।
জি জি,
এবং এই সোফাগুলো দেখেন স্পেশাল, যে এগুলোতে অ্যাসেস লাগানো, ঠিক আছে, গোল্ডেন অ্যাসেস লাগানো, এটার দাম হচ্ছে ভাই অনলি 22,000 টাকা।
22,000 টাকা। জি, ও দেখেন চমৎকার গোল্ডেন এসএস লাগানো, অনলি 22,000 টাকায় এটাও নিতে পারবেন। চমৎকার একটা sofa set, maroon colour, অনলি 22,000 টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এইচকে ফার্নিচার বাজার থেকে।
যে তারপরে এটার ভিতরে আরো একটি আছে মেরুন কালার, দেখেন এটার দাম হচ্ছে অনলি 22,000 টাকা। জি,
এছাড়াও আর
এছাড়াও কিন্তু ভাই আমাদের কাছে হিউজ মডেলের ডিজাইন আছে, আপনি হোয়াটসঅ্যাপে এই মতো নক দিলে কিন্তু আমরা ছবিগুলো দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জি জি
জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের কিন্তু সপ্তাহ 7 দিনে খোলা থাকে, 24 ঘন্টা অল টাইম আমরা কিন্তু সার্ভিস দিয়ে থাকি। যার যে সোফাটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
জি জি। আর অর্ডার করতে কি পরিমাণ টাকা অ্যাডভান্স নেন আপনারা?
অর্ডার করার পরিমাণটা হচ্ছে আপনি ধরুন এখান থেকে কুমিল্লা নেবেন, তো কুমিল্লার যে ভাড়াটা আসবে জাস্ট ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন, মালের টাকা সম্পূর্ণ বাড়িতে যাবার পর পেড করবেন।
জি, ও that's so nice, wow, অসংখ্য ধন্যবাদ।
জি।
তো ভিউয়ার্স, এইচকে ফার্নিচার বাজারে আজকে দারুণ দারুণ বেশ কিছু সোফার কালেকশন দেখালাম। এছাড়াও আরও নিত্য নতুন ডিজাইন পেয়ে যাবেন আপনারা এইচকে ফার্নিচার বাজারে, এবং সুন্দর সুন্দর সোফা সেটগুলো যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের সাথে অনেকদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ আপনারা প্রচুর প্রচুর সোফা নিয়েছেন। আরও যারা নেননি এখনও চিন্তা করছিলেন তারা নিয়ে নিতে পারেন, কারণ সম্পূর্ণ নতুন ডিজাইনের এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে এবং প্রাইসও অনেকটাই রিজনেবল করে দেওয়া হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।